হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রায় এক বছর পর আমার মা বাবা ভোপালে এসেছিলো আমাদের সাথে দেখা করতে। তাই ভাবলাম মা বাবাকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া যায়, সেই জন্যে আমরা ঠিক করলাম এবারে মা বাবাকে মথুরা বৃন্দাবন দেখাবো। আর মথুরা বৃন্দাবন আমাদের ভোপাল থেকে 7 ঘন্টা রাস্তা, তাই এই জার্নিটা আমরা ট্রেনেই সেরেছিলাম। তো এরপরে আমরা স্টেশন থেকে মথুরা থেকে বৃন্দাবন যাব। এই যে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। মথুরা স্টেশন থেকে বৃন্দাবন আধা ঘন্টার মতো রাস্তা, তাই আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। আর অটোতে ওরকম 250 থেকে 300 টাকা মতো নেবে। আর এখন আমরা যাচ্ছি বৃন্দাবনের হোটেলে, কারণ আমাদের হোটেলটা বৃন্দাবনের ছিল। আর বৃন্দাবনে কোনো রেল স্টেশন না থাকায় মথুরাতেই আমাদেরকে নামতে হয়েছিল। এই যে আমাদের হোটেলটা। এরপর হোটেলে ঢুকে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়ব বৃন্দাবন ঘুরতে। প্রথমেই আমরা যাব বাঁকে বিহারী মন্দিরে। তো আমরা বৃন্দাবনে কোন কোন জায়গায় ঘুরবো আর সেই ভিডিওগুলো দেখতে হলে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। Thank you for watching.